বিশেষ করে এই সাদিক ট্রাভেলস সম্পর্কে আপনার কাছ থেকে কিছু শুনতাম চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ওসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী গোয়ালাবাজার এই মিনি টাউনে সাদিক ট্রাভেলসের তৃতীয় শাখার শুভ উদ্বোধন কিছুক্ষণের মধ্যে হতে যাবে।
যারাই।
আমরা আশা করব এই শাখা থেকে এই অঞ্চলের মানুষের যারা সেবা পায় এবং সঠিক সিদ্ধান্তে বিদেশ ভ্রমণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, এর জন্য আমরা মালিক পক্ষের কাছে বিশেষ করে অনুরোধ করব। এবং এলা এই গোয়ালাবাজার থেকে গোয়ালাবাজার থেকে হাজার হাজার ছেলেমেয়েরা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ও সিলেটের অন্যান্য জায়গা থেকে ভ্রমণ করে থাকে। এখানে লোকালিভাবে এই গোয়ালাবাজারকে একটা মিনি টাউন ধরিয়ে হিসেবে নেওয়া হয়। এখান থেকে যদি ভালো সার্ভিস মানুষ পায় তাহলে শহরে যাওয়ার প্রশ্নই ওঠে না। যে যারা আজকে এটা উদ্বোধন হতে যাচ্ছে এবং সিলেটও শাখা আছে, মৌলভীবাজারেও শাখা আছে, আমি বিশেষ করে এই সাদিক ট্রাভেলের পরিচালক মহোদয় এবং চেয়ারম্যান যারা যিনি আছেন, বিশেষভাবে অনুরোধ করবো মানুষের সাথে যেভাবে কমিটমেন্ট করবেন, এই কমিটমেন্টগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে যদি পরিচালনা করে দিতে পারেন, যে ব্যবসার কোনো কমতি হবে না। এখানে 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 অনেক ছাত্র ছাত্রী এবং আইএস এবং ওয়ার্ক পারমিটের এবং ইউরোপের বিভিন্ন দেশের যাওয়ার জন্য অনেক লোক আছে। এবং যদি আপনারা সঠিক পরিচালনা করতে পারেন এবং মানুষকে যেভাবে কথা দিবেন এভাবে যদি সার্ভিস দিতে পারেন, এটার উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি আর বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। আর কত?